আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
মনিটরের সামনে, ভিতরে বাহিরে, দেশে বিদেশে, কাছে দূরে, বাংলাদেশে লাইভে, নন লাইভে, যে যেখান থেকে দেখতেছেন সকলে একসাথে সমস্বরে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। উদখুলুহা বিসালামিন আমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে বার্তা পৌঁছায় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। নিশ্চয় আমি রব তোমাদেরকে জানায় রাখলাম, যারা মুত্তাকি হবে, আল্লাহর কাছে তারা মুত্তাকি হিসাবে একবার বিবেচিত হয়ে যাবে। আমি রব তাদেরকে বলছি, ফি জান্নাতিন ওয়া উয়ুন, তারা উদ্যান এবং নহরমালা, ঝর্ণামালার মধ্যে তারা থাকবে। জিজ্ঞাসা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুত্তাকি দ্বারা কি বুঝান? মুত্তাকির অনেক সংজ্ঞা আছে, আমি কেবলমাত্র ছোট্ট দুইটা জিনিস আপনাকে সারা জীবনের জন্য মাথার মধ্যে ঢুকাই দিতে চাই। মুত্তাকি মানে কনসেপ্টের মধ্যে পরিষ্কার রাখবেন। মুত্তাকি হচ্ছে সে আল্লাহ আমাকে যা যা নিষেধ করেছেন, আল্লাহর নিষেধাজ্ঞা থেকে যখন আমি বেঁচে থাকি, আল্লাহ যা আমাকে করতে মানা করেছেন সেইটার ধারে কাছে যখন আমি যাই না, সেই পথ যখন মাড়াই না, বান্দা যখন এই কাজ করতে শুরু করে, আল্লাহর কাছে সে তখন মুত্তাকি হিসাবে বিবেচিত হয়। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে সে জিজ্ঞাসা করছে, খলিফাতুল মুসলিমিন, তাকওয়ার পথটা কি? মুত্তাকি কাকে বলে? ছোট্ট কথায় হযরত ওমর ফারুক বলেছেন, তুমি কি কখনো এমন গিরিপথ দিয়ে চলেছো, পাহাড়ের মাঝ দিয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড় যাওয়া লাগবে, আবার ওই পথটার মধ্যে অনেক কাঁটার একটা গাছ আছে, চলেছি, ওই রাস্তায় তুমি কেমনে চলেছো আমাকে একটু দেখাও। সাহাবী ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, যখন দেখেছি পাহাড়টা নিচু, আমার মাথা বেঁধে যাবে, আবার যখন উঠা লাগবে, ডান দিকে ফিরা লাগবে, ডান দিকে কাত হওয়া লাগবে, ফিরছি। আর আমার গায়ের মধ্যে কাপড়টা ছিল, ওইটা যেন কোনো কাঁটার গাছের মধ্যে আটকায় না যায়, ওই জন্য কাঁটার গাছের মধ্যে আটকানোর থেকে বাঁচার জন্য কাপড়গুলা জড়ো করে করে আমি চলাফেরা করছি। হযরত ওমর ফারুক বলছেন, তুমি তো তাকওয়া বুঝেই ফেলছো, তাকওয়ার পথ তো এইটাই, হালাল হারামের সংমিশ্রণ আছে, আল্লাহর নিষেধাজ্ঞা আছে, অনেক কঠিন, কিন্তু তোমাকে যেহেতু পেরিয়ে যেতে হবে, বিবেচনা করে করে যখন চলো, এইটাই তোমার জন্য তাকওয়ার পথ। আল্লাহ বলছে, ওই তাকওয়ার পথে চলে যারা মুত্তাকি হবে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত আর তাদের জন্য ঝর্ণা রেখেছি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, উদখুলুহা বিসালামিন আমিনিন, ওর মধ্যে তোমরা নিরাপত্তার সাথে প্রবেশ করো। আল্লাহ মূলত বোঝাতে চান, আমার বান্দা যে একবার হবে, আমার এতাতকারী যে হবে, আমি তাকে জাহান্নামের জন্য সৃষ্টি করি নাই, আমি তাকে জান্নাত দিতে চাই। কিন্তু বান্দা মনে মনে চিন্তা করছে, আমার তো গুনাহ খাতার কোনো শেষ নাই, আমি কেমনে বাঁচবো, আমি কেমনে এই পথ গ্রহণ করবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তুই ভয় পাস না, আমি তোর জন্য ঘোষণা করতেছি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মায়েদা, এর 74 নম্বর আয়াতের মধ্যে বলছে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়া ইয়াস্তাগফিরুনাহু আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলতেছেন, এই দুনিয়ার মানুষ, ভালো করে বোঝো, আমি রব তোমাকে বললাম, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তুমি কি আল্লাহর দিকে ফেরত আসবে না? আর তুমি কি তোমার রবের কাছে ক্ষমা চাইবে না? এটা আল্লাহ কি বুঝাতে চান? তুমি যদি আল্লাহর কাছে ফেরত আসো আর যদি ক্ষমা চাও, আল্লাহ বলছেন, আমি রব্বুল আলামিন নিজেকে ঘোষণা দিলাম, আল্লাহু গফুরুর রহিম, রব তাকে দয়াময়, ক্ষমা করার জন্য রেডি আছে। সুবহানাল্লাহ। আমাদের কাজ রব্বুল আলামিনের কাছে ফেরত আসা। আল্লাহ অন্য আয়াতে বলতেছেন, আলা আনফুসিহিম কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়া, হে আমার বান্দারা, আল্লাযীনা, যারা, আসরাফু, বাড়াবাড়ি করে ফেলেছো, আলা আনফুসিহিম, নিজেদের অন্তরের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই তোর রবের দয়া থেকে কখনো ভরসাহীন হয়ে যাস না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন তোর রব নিশ্চয় ক্ষমাকারী আর নিশ্চয় তোর রব রাহিম। আল্লাহ এরপরে বান্দাকে বলছেন ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু, আল্লাহর কাছে ফেরত আয় আর একবার বল আল্লাহ ভুল হয়ে গেছে, এখন আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম। কোন পর্যন্ত ডিউরেশন? মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আযাবের দিবস তথা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত একবার যদি বান্দা আল্লাহর কাছে ফেরত আসে, আল্লাহ বলছেন সুম্মা লা তুনসারুন, আর একবার যদি তোর মৃত্যু চলে আসে আর কেউ সাহায্য করতে পারবে না। আল্লাহ এই আয়াতগুলা সাক্ষ্য দেয় আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিতে চান। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে দুইটা প্রশ্ন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান, আমরা কি ক্ষমা পাইতে চাই? আল্লাহকে আমাকে শোনাতে হবে না, আমাকে শোনাতে হবে। আমরা কি ক্ষমা পেতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে চান, পেতে চাই। কিন্তু দ্বিতীয় জিজ্ঞাসা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই, কিন্তু এর জন্য আমাদের কি কোনো প্রচেষ্টা আছে? সমস্যা? আস্তে আস্তে আস্তে, একজন দুইজন বলেন, আপনারা চুপ করেন সবাই, শোনা যায় না, স্পষ্ট না। আল্লাহু আকবার। আমাদের মাইকালা ভাই, আমি আপনাকে কতগুলো পরামর্শ এখান থেকে দিই। আগামীকালকে সামনে যে পাঁচ সাত বাস দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বাসে একটা বাস পর পর দুইটা করে টিউবলাইট লাগাই দিবেন। আর সামনের যে বাস, এই বাস থেকে সামনের দিকে চারটা বাস পর পর দুইটা হর্ন, দুইটা হর্ন, দুইটা হর্ন, যত সাউন্ড বাইরে তার এই জায়গাতে কালকে লাগাই দিবেন। ঠিক আছে ভাই? আজকের মধ্যে একটু কষ্ট করে শুনি ভাই, তারপরে আমরা নেক্সট এটা ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ। একদম চুপ করে যান সবাই। আমি মাইকের কাছাকাছি ফোকাস রেখে কথা বলার জন্য চেষ্টা করতেছি, যাতে আপনারা একটু কথাগুলো বুঝতে পারেন। প্রিয় ভাইরা, খুব গুরুত্বপূর্ণ কথা ভাই, কেবল তো কথা শুরু। আমরা ক্ষমা পেতে চাই এবং আমরা ক্ষমার প্রচেষ্টাও আল্লাহর কাছে করতে চাই, কিন্তু কোরআন হাদিসের পদ্ধতি অনুযায়ী ক্ষমা লাভের উপায় কি, এ বিষয়ে আমাদের সকলের পরিষ্কার ধারণা নাই। আমি আপনাদের কাছে বলতে চাই, কোরআন হাদিসের বক্তব্য অনুযায়ী একজন বান্দার ক্ষমা লাভের সর্বনিম্ন পাঁচটা উপায় জিজ্ঞাসা করব, উত্তর দিবেন শুনতে পালে। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? হয় নাই। সকলে হাতগুলা নিচে নামান, এরকম করে হাত নিচে নামাবেন। আমি জিজ্ঞাসা করব কয়টা, হাত তুলে সবাই একসাথে বলবেন পাঁচটা। কোরআন হাদিসের আলোকে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? সব হাত ওঠে নাই, আমি দেখতে পাইছি। আরেকবার চান্স দিব, হাত নামান। ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? আলহামদুলিল্লাহ। এই পাঁচটা কথা শুনবো, আমার বক্তব্য শেষ হবে, এশার আজান হবে ইনশাআল্লাহ। ভালো করে খেয়াল করে শোনেন, ক্ষমা লাভের উপায় হচ্ছে পাঁচটি, কয়টা? এর এক নম্বর হচ্ছে ঈমান এবং নেক আমল। আস্তে করে বলেন, এক নম্বরটা কি? নেক আমল। ঈমান, নেক আমল। বলেন ঈমান, নেক। এই ওয়াজটা যেন বাড়িতে মুখস্থ যায়, এই জন্য আমি এত কষ্ট করতেছি। এক নম্বরে ঈমান এবং নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়াদাল্লাহ, আল্লাহ তোমার সাথে ওয়াদা করছেন। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন, বাচ্চা বলছে আব্বা আমার জন্য চকলেট নিয়ে আসবে। আপনি বলছেন ঠিক আছে চকলেট নিয়ে আসবো, কিন্তু বাড়িতে ঢোকার সময় ভুলে গেছেন। আপনি আপনার ছেলেকে বলছেন ফাইভে ভালো রেজাল্ট কর, একটা সাইকেল কিনে দিব, কিন্তু আপনি সাইকেল কেনার কথা আর সামর্থ্যে কুলাই নাই, ভুলে গেছেন। বউরে বলছেন এবার খালি বেতন পাই, লাল রঙের একটা শাড়ি তোমাকে কিনে দিব। এরপরে কত বেতন গেল, কিন্তু শাড়ি কেনার কথা বা সামর্থ্য অনেক সময় হিসাবে মেলে না। আমরা ওয়াদা করি, কিন্তু অনেক সময় ওয়াদা আমরা রাখতে পারি না। এরকম আমাদের জীবনে হয় কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন বান্দা আমার জন্য ওয়াদা করা লাগে না, ফাআলুল লিমা ইউরিদ। আমরা আল্লাহর ব্যাপারে বলি ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমার রব কখনো ওয়াদার ব্যতিক্রম করেন না। কিন্তু সে আল্লাহ বলছেন ওয়াদাল্লাহ, আল্লাহ ওয়াদা করতেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। 2 নম্বর ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে আমলে সলেহ করবে। মিনহুম মাগফিরা, আমি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব। ওয়া আজরান আযীমা, আর আমি রব তাদের জন্য বিশাল প্রতিদানের ব্যবস্থা করব। সহজ, কিন্তু বুঝে ঘাটতি আছে। আমাদের ধারণা আমরা তো আলহামদুলিল্লাহ ইমানদার, ঠিক না ভাই?
আলহামদুলিল্লাহ ইমানদার, আমরা ইমান আনছি। এবার যদি জিজ্ঞাসা করে আমলে সলে করেন, নেক কাজ করেন, মুখ খোলায় বলবে করি মানে নামাজ বাদ দেই না, রোজার সময় রোজা করি, হজ যাকাতও দেই সুযোগ থাকলে। বলি কিনা আমরা? প্রিয় ভাই, ভালো করে বুঝে যান, ভালো করে অন্তর দিয়ে কথাগুলো বুঝে যান। আপনি আমি মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলা বোধহয় নেক কাজ। আমি আপনার কাছে ধারণা পরিষ্কার করতে চাই, নামাজ, রোজা, হজ, যাকাত নেক কাজ, কিন্তু এইগুলা একমাত্র নেক কাজ নয়। বলবেন হুজুর এটা কেমন কথা? একটা ছেলে স্কুলে ভর্তি হয়েছে, ওই স্কুলের ইউনিফর্ম আছে, ড্রেস, ওই স্কুলে 70% উপস্থিতি লাগে, ওই স্কুলে প্রথম সময় পরীক্ষা দেওয়া লাগে, দ্বিতীয় সময় দেওয়া লাগে, ফাইনাল লাগে, পাস মার্কের জন্য 33 লাগে। এইটা যদি না হয় তাহলে ওই ছেলেকে ওই স্কুলের মধ্যে রাখে না। এটা যদি স্কুলের নিয়ম হয়, তাহলে আপনি যদি ইসলামকে একটা স্কুল মনে করেন, ইনস্টিটিউট মনে করেন, নবীজি বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামেরও একটা বেসিক আছে, যেই পাঁচটা কাজের না থাকলে ইসলামের আর ভিত্তি থাকে না। তার মধ্যে আল্লাহর প্রতি শাহাদা, এরপরে সালাত, এরপরে আপনার জন্য যাকাত, এরপরে সওম, এরপরে আপনার জন্য আল্লাহর জন্য হজ। এই যে কাজগুলি, এইগুলা ইসলামের বেসিক। এখন আপনি এইগুলা কাজ 33 মার্ক। এখন কোন বান্দা যদি বলে এইগুলাই করি মানে আমি ভালো কাজই করি, এর বাইরে আর ভালো কাজ নাই, আপনার বুঝের মধ্যে ভুল আছে। এইটা ভালো কাজ, তবে এটা 33 মার্কের কাজ, এইটা না করলে আপনি মুসলমানই থাকেন না, ঠিক না? কিন্তু আমাদের যশোরে অনেক লোক নামাজ পড়ে না, ইমান ঠিক আছে, আছে না? আল্লাহর কিতাব ঠিক মতো মানে না, কিন্তু ইমান ঠিক আছে, আছে না? বলছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, আমি আল্লাহর কিতাবের সব বিধান মানি, আল্লাহর কিতাব যা আছে তার প্রতি আমি বিশ্বাস করি, আমি আল্লাহর কিতাবকে গ্রহণ করে নিলাম।
হ্যাঁ, এখানে
কিন্তু ওই লোককে যদি বলা হয় নামাজের ইসলাম মানলেন, রোজার ইসলাম মানলেন, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে শাসনটা হোক, এই কথা বললে তখন বলে বক্তা দল করে,
না। তুমি যশোরে ফিরে আসছো? হ্যাঁ।
আছে না?
মাধুরীর অবস্থা কি?
এইরকম মুনাফেক মার্কা অনেক মুসলমান আছে।
ভালো। হুম, ভালো।
তার মানে বোঝা যায় আপনি আপনার ইমান এখনো বোঝেন নাই। আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, বুঝে থাকলে বলেন তো, কোন লোক কোরআনুল কারীম নিচে, কোরআনুল কারীমের সে বলছে 15 পারা পর্যন্ত আমার মোটামুটি ক্লিয়ার, বাকি 15 পারা এখনো পড়া হয় নাই, তবে 15 পারার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, বাকিগুলো আমি দেখে শুনে সিদ্ধান্ত নিব। তাহলে সে হচ্ছে 50% মুসলমান।
কি করলে দেখো, সে আবার আমার।
একজন বলছে পুরা কোরআন ক্লিয়ার।